আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে চলে আসলাম মেসার্স বিল্লাল এন্টারপ্রাইজের হেড শোরুমে। আজকে একটা বিশেষ ধামাকা অফার নিয়ে আপনাদের মাঝখানে। তো আজকে থাকবে হচ্ছে পাঁচশো টাকায় Bedsheet নাকি?
হুম,
তো সিফাত ভাই আছে আমাদের সাথে, ভাই বলেন আজকের বেডশিটের প্রাইস কত থাকবে?
এগুলো আমাদের পাঁচশো টাকায়, এগুলো পাঁচশো টাকার মধ্যে দিচ্ছি।
মাত্র পাঁচশো টাকা,
এগুলো আমরা আগে সাড়ে ছয়শো, সাড়ে সাতশো, আটশো এরকম দামে বিক্রি করছি। এগুলো এখন পাঁচশো টাকায় দিচ্ছি, কারণ এগুলোতে একটু ফল্ট আছে, ঠিক আছে? দেখেন আমরা দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ একটু আমরা দেখিয়ে দিচ্ছি।
মানে একটু ভুল ত্রুটি আছে সেটা শোরুমে এসে দেখে নিতে হবে নাকি? ওকে, এটা হচ্ছে ইয়েলোর মধ্যে থাকছে ফ্লাওয়ার।
এই সেটটা, এই এই সেটটা দেখো, একটু হালকা রঙের দাগের জন্য ওয়াশ করলে চলে যাবে।
এই যে এখানে হালকা একটু প্রবলেমের কারণে এটা দামটা কিন্তু কম পেয়ে যাচ্ছেন। যেটাই নেবেন আজকের ভিডিও থেকে মাত্র পাঁচশো থাকবে নাকি ভাই?
হ্যাঁ, শোরুমে এসে
যেটাই নেবেন পাঁচশো থাকবে। অবশ্যই এটা শোরুমে এসে দেখে নিতে হবে। আর এটা যারা অনলাইনে অনলাইনে আমাদের এটা দেওয়া হবে না নাকি?
না, দোকানে আসতে হবে, শপে আসতে হবে।
অনলাইনে নিতে পারবেন না আপনারা, যারাই নেবেন শোরুমে এসে নিতে হবে। তারপর এটা হচ্ছে রেডের মধ্যে থাকবে, এটা এটা হচ্ছে এক প্যানেলের মধ্যে, এক ফুলের না।
এগুলো সাড়ে আটশো, আটশো এরকম দাম বিক্রি হয়েছে আগে।
এটা হচ্ছে
এই একটু সমস্যা হালকা,
এই যে দেখেন একটু হালকা রঙের কারণে এটা হচ্ছে একদমই কম প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। যেগুলো সাড়ে আটশো টাকা সেল হয় আমাদের, সেগুলো পাচ্ছেন মাত্র পাঁচশত টাকায়। তো যারা নেবেন দ্রুত শোরুমে চলে আসতে হবে। আগামীকাল হচ্ছে মঙ্গলবার আমাদের শোরুমটা খোলা আছে সম্পূর্ণ সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। যারা যারা আসবেন তারা কিন্তু আপনারা এই অফারটা উপভোগ করতে পারবেন।
দুইটা করে মাত্র বালিশ অবশ্যই।
এই যে এটাও কিন্তু অনেক সুন্দর হোয়াইটের মধ্যে দেখেন কত সুন্দর। আর দুইটা করে প্রত্যেকটার সাথে কাভার পেয়ে যাবেন, মাথার বালিশের কাভার। আর আমরা দুইটা কাভার দেখিয়ে দিব, ঠিক আছে, এই বেডশিটের সাথে। এই যে দেখেন দুইটা করে এরকম হচ্ছে রেডি কাভার পেয়ে যাবেন।
এই কালেকশনগুলো কালেকশনগুলো পাঁচশো, এগুলো পাঁচশো।
এই যে প্রত্যেকটার সাথে দুইটা করে কাভার পেয়ে যাবেন। এগুলো মাত্র পাঁচশো টাকা করে থাকবে। এই যে যেটাই নেবেন মাত্র পাঁচশো। এই কাভারের ডিজাইন আর হচ্ছে বেডশিটের ডিজাইন সেম থাকবে। আমি তারপর হচ্ছে খুলে দেখাবো। এই যে এটা হচ্ছে সুন্দর স্কাই কালার, এটার প্রাইসও কিন্তু অনলি পাঁচশো টাকা থাকবে। তো যারা যারা এগুলো অফারটা নিতে যাচ্ছেন তারা আমাদের তিনশো একষট্টি এলিফেন্ট রোড ঢাকা বারোশো পাঁচ ইস্টার্ন মল্লিক অ্যান্ড সুভাষ তারমা সেন্টার ঠিক মিডলে আছে, এই শোরুমটাতে চলে আসবেন, ঠিক আছে। আর আমাদের ক্যাপশন হচ্ছে, আমাদের ডিসক্রিপশন হচ্ছে আমাদের শোরুমের লোকেশন লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে কিন্তু আপনারা চলে আসতে পারেন। যেখানে হচ্ছে আমাদের নাম্বার আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন। এখানে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে। এটা হচ্ছে মেসার্স বিল্লাল এন্টারপ্রাইজ শোরুম তিনশো একষট্টি এলিফেন্ট রোড ঢাকা বারোশো পাঁচ ইস্টার্ন মল্লিক অ্যান্ড সুভাষ তারমা সেন্টার ঠিক মিডলে। তো এখানে হচ্ছে আরো কিন্তু Bedsheet আছে, আমরা হচ্ছে জাস্ট ভাঁজ করা অবস্থা দেখিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট নিয়ে কিন্তু চলে আসতে পারেন, ঠিক আছে। বিভিন্ন ডিজাইন আছে, এক ফুলের থাকবে, তারপর হচ্ছে টুয়েল এর মধ্যে থাকবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।